সুদের হার 6% থেকে কমে, সুদের হার 6% থেকে কমে 4% হলে, 6% থেকে কমে 4% হলে 500 টাকায় 3 বছরের সুদ কত কমবে? 500 টাকায়, এটা দুইভাবে করাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। 3 বছরের সুদ কত কমবে? 6% থেকে কমে 4% হলে 500 টাকায় 3 বছরের সুদ কত কমবে? আচ্ছা, এটা আপনারা এইভাবে করতে পারেন। এখানে দেখি 500 টাকা, পি এর মান কত দেওয়া আছে? এখানে হচ্ছে পি এর মান, এটা 500 টাকা হচ্ছে পি এর মান, 3 বছর এন এর মান, মানে আপনার 6% থেকে কমে 4% যদি হয়, হ্যাঁ, তাহলে 500 টাকা 3 বছরের সুদ, অর্থাৎ পি এর মান এবং এন এর মান আমাদের সেম, শুধু এখানে আর এর মানটা হয়েছে কত? আর এর মানটা হয়েছে আপনার R1 ধরি এটাকে, এটা একটা অংশ, এটা একটা অংশ, R2, দুটাই তো আর এর মান, মানে মুনাফার হারের মান দুটা, বোঝার ক্ষেত্রে এটা R1, এটা R2 ধরলাম হিসাবের সুবিধার্থে। তাহলে আমার 6% থেকে যে 4% হইলো, হ্যাঁ, তাহলে আমার এখানে কত পার্সেন্ট কমলো? কত পার্সেন্ট কমলো? 2% কমছে। আসেন ম্যাথটা তিনভাবে করাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথম ক্ষেত্রে আসি, 6% ধরে নিয়ে হিসাব করি। হ্যাঁ, 6% যদি ধরে নিয়ে হিসাব করি তাহলে আমাদের I1, আমাদের সুদ চাইছে কিন্তু, হ্যাঁ, সুদ কত কমবে, কত কমবে মাথায় রাখেন। তাহলে I1 প্রথম ক্ষেত্রে আমাদের 6% ধরে হিসাব করি, PNR, তাহলে আমাদের পি এর মান কত, একটু দ্রুত করবো, হ্যাঁ, 500 3 এন হচ্ছে 3, 6%, তাহলে ডিরেক্ট 6/100 লিখলাম। ওই যে 6% দিয়ে আগে থেকে হয়তো আপনারা দেখছেন, ওটা ইনশাল্লাহ বুঝে নেবেন। তাহলে এখানে 5, তাহলে এখানে আমার আসতেছে 3 5 15, 6 15 90, ঠিক আছে তো? 3 5 15, 6 15 90, হ্যাঁ ঠিক আছে। I2-তে আসি, I2 হচ্ছে 500, এই যে মানটা, এটা একই থাকবে, শুধু হারের মানটা চেঞ্জ হবে, 500 গুণ 3, আর এখানে আছে 4%, তাহলে 4/100 ডিরেক্ট দিলাম, তাহলে 4 কাটি 5 কাটি, তাহলে এখানে আসতেছে হচ্ছে 3 5 15, 4 15 60, ঠিক আছে। তাহলে আমার সুদটা কত কমবে, এখানে যে সুদটা বলা হয়েছে তাহলে কমবে, এটা হচ্ছে বেশি, তাহলে বেশি থেকে যদি আমি কমটা বিয়োগ দেই, অর্থাৎ I1 minus যদি I2 করি, তাহলে আমি এখানে পাচ্ছি যে আমার 30 টাকা সুদ কমবে, এখানে 30 টাকা সুদ কমবে। এটা একটা অ্যান্সার। আমরা আরেকভাবে করব, আরেকভাবে করব, সেটা হচ্ছে আমাদের আর কমে কত পার্সেন্ট। দেখেন এই যে আর ইকুয়াল যদি আমি ধরি R1 minus R2, অর্থাৎ এটা থেকে যদি এটা বিয়োগ করি, R1 minus R2 যদি করি, তাহলে 6% থেকে যদি 4% করি তাহলে 2%। আমার ব্যবধানটা হচ্ছে 2%। হ্যাঁ, কিন্তু আমার এই যে 500 টাকা এবং আমার হচ্ছে সময়টা, আসল এবং সময়টার কিন্তু আমার কোনো চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে আমার শুধু হারের। এ কারণে আমি যেটা চেঞ্জ হয়েছে সেটা কিন্তু আমি শুধু বিয়োগ দিলাম। তাহলে এখন যদি সুদ বের করার চেষ্টা করি, আমার শুধু এইটা চেঞ্জ হয়েছে, যার কারণে এই চেঞ্জটা বের করছি। কতটুকু চেঞ্জ হয়েছে? 2% চেঞ্জ হয়েছে, মানে 2% কমছে, যার কারণে শুধুমাত্র 2%টা বের করছি। কিন্তু আমার এখানে আসল কমে নাই, আবার মানে এখানে সময়টাও কমে নাই, যার কারণে দুইটা সেম থাকবে, এই দুটো কোনো কাজ করা যাবে না। তাহলে 500 অর্থাৎ PNR, এটা লিখলাম না, গুণ 3 গুণ 2%, তাহলে 2%কে লিখতে পারি 2 বাই 100। তাহলে এটাকে কাটতে পারি 5 দিয়ে, তাহলে 3 5 15, 15 দুই গুণে 30। এই যে আমার যে মুনাফা আসছে, যে সুদটা কমবে, অর্থাৎ এত টাকা কমবে, কারণ এখানে আমার মুনাফার হারটা কমছে কত, 6 থেকে 4 হয়েছে, মানে 2 কমছে, কমছে কত, 2 কমছে। এই আমি কমা দিয়েই, অর্থাৎ এই হারের মানটা কমা ছিল, মানে কতটা ডিফারেন্স ছিল, মানে ডিফারেন্স হচ্ছে 2%, অর্থাৎ 6% থেকে 4% হয়েছে, মানে কমছে 2%। তাহলে আমি কমা মানটা দিয়ে যদি আমি এই যে এখানে সুদের মানটা বের করি, তাহলে সুদের মান কত কমবে সেটা আসবে, অর্থাৎ হার কমছে, সেই কমা মান দিয়ে আমি সুদের মান বের করছি, তাহলে কতটুকু সুদ কমবে সেটা আমার বের হবে। আশা করি বুঝতে পারছেন, ইনশাল্লাহ বুঝতে পারছেন, আমি ধরে নিলাম। আচ্ছা, এখন আমরা থার্ড নিয়মে আসি। থার্ড নিয়ম দেখেন, এখানে আর এর মান কত কমছে, আমার একটু আগে বের করছিলাম 2% কমছে, 2% কমেছে, 2% কমেছে। আচ্ছা, তাহলে 2% যদি কমে 500 টাকায়, তাহলে 2% মানে কি 100 টাকায় 2 টাকা, তাহলে 500 টাকায় কত হবে, 100 টাকায় যদি 2 টাকা হয়, 200 টাকা হবে 4 টাকা, 300 টাকা হবে 6 টাকা, 500 টাকায় হবে এইভাবে 10 টাকা। তাহলে আমার কি হবে, 500 টাকায় কত কমবে, 100 টাকায় যদি 2 টাকা কমে, মানে 2% যদি কমে, 2% কমা মানে কি 100 টাকায় 2 টাকা কমে, তাহলে 500 টাকায় কত কমবে, 10 টাকা, 500 টাকায় 10 টাকা কমে। এটা হচ্ছে এক বছরে, এক বছরে 100 টাকা কমে 2 টাকা, 500 টাকা কমে 10 টাকা। তাহলে আমার 3 বছরে, এক বছরে 500 টাকা যদি 10 টাকা কমে, 3 বছরে কত কমবে, এক বছরে 10 টাকা কমবে, 3 বছরে কত হবে, 10 গুণ 3 হবে না, 30 হবে না, এই হচ্ছে 30, অর্থাৎ সুদ এতটুকু কমবে, এটাই।
আচ্ছা পরে আসি লাস্ট ওয়ান। আচ্ছা আরিফ, এখানে আরিফ, ও আচ্ছা যে ম্যাথটা করাইলাম এই ম্যাথটা আসছিল বন অধিদপ্তরের বন প্রহরী জুনিয়র ওয়াইল্ড লাইফ স্কাউট 15-তে। আচ্ছা 12 নম্বর যে ম্যাথে এখানে বলা আছে আরিফ বার্ষিক 6.5%, বার্ষিক 6.5% হার সুদে 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো, 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো, সুদের হার বেড়ে 12% হলে, সুদের হার বেড়ে 12% হলে আরিফ এক বছরে সুদ হিসেবে কত টাকা বেশি পাবে? এক বছরে, আচ্ছা একটু সংক্ষেপে লিখি, হ্যাঁ, এক বছরের সুদ কত টাকা বেশি হবে? আচ্ছা দেখেন, বার্ষিক 6.5% হার সুদে 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো, সুদের হার বেড়ে যদি কত হয়, মানে 12% হলে এক বছরের সুদ কত টাকা বেশি হবে? এখানে কিন্তু আপনার এই যে যত টাকা ব্যাংকে জমা রাখছে এটা হচ্ছে পি এর মান, এটা কিন্তু চেঞ্জ হয় নাই। দেখেন এই যে 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো, সুদের হার বেড়ে 12% হলে এক বছরের সুদ কত হবে? এখানে কিন্তু আসলটা বলা হয় নাই যে এত টাকা রাখছে বা তারপরে এত টাকা রাখছে বা তারপরে এত টাকা ব্যাংক থেকে উঠাইছে, এই ধরনের কোনো কিছুই বলে নাই। হ্যাঁ, মানে এখানে আমাদের আসলে একটা কথাই বলা হয়েছে, তার মানে আসল ফিক্সড, এটা চেঞ্জ করা যাবে না, এটা একটাই বছর, এক বছর এন। হ্যাঁ, এখানে আর কিন্তু বছর কোথাও চেঞ্জ হয়নি, তার মানে এন স্থির, শুধু আমাদের চেঞ্জ হয়েছে আর এর মান, আর একটা চেঞ্জ হয়েছে, এই আরটাকে আমরা R1 দিয়ে ধরলাম, এই আরটাকে আমরা R2 দিয়ে ধরলাম। তো আগের মাত্রা এই মাত্রা সেম। এই মাত্রা আপনারা তিনভাবে করতে পারেন। তিনভাবে বলতে কি, প্রথম অংশে আপনারা বের করতে পারেন এই যে মুনাফা একটা বের করবেন, এই যে সুদ, তার মানে আমাদের আইটা বের করতে হবে, I equal what. আপনারা প্রথম অংশে একটা আই বের করতে পারেন, আই দিয়ে PNR1, ঠিক আছে, আই এর একটা মান বের করবেন। আরেকটা মান বের করবেন হচ্ছে PNR2, মানে দুইটা মুনাফা পাবেন আপনারা, দুইটা মুনাফা পাবেন। হ্যাঁ, এই দুইটা মুনাফা যখন 12% দিয়ে করবেন তখন মুনাফার হারটা কিন্তু বেশি হবে। তো এখানে মুনাফার হারটা বেশি হবে, এখানে মুনাফার হারটা কম হবে। এটা দিয়ে বিয়োগ করলে একটা ফল পাবেন, যেটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার। এটা গেল একটা অংশ।
মানে PNR এর দুইটা মান বের করতে হবে, একটা হচ্ছে PNR আর একটা হচ্ছে PNR। করার পর এই মানে যেখানে 12% ধরে PNR এর মান বের করবেন, ওইটা থেকে 6% ধরে মানে 6.5% হার, 6.5% ধরে যে আপনি সুদের মান বের করবেন ওইটা বিয়োগ দিবেন, এইটা থেকে এইটা বিয়োগ দিবেন, দিয়ে দিলে একটা মুনাফা আসবে, ওইটা হচ্ছে বেশি পাওয়া, মানে ওই টাকাটা হবে অ্যান্সার, সুদ অত টাকা বেশি হবে। আচ্ছা, আরেকটা হলো আপনার যদি ডিরেক্ট আমি আর এর মান বের করি, যে আর এর পার্থক্যটা যদি বের করি, তাহলে আর ইকুয়াল যদি R2 ধরি, কারণ এটা বড় আছে, R2 minus R1 যদি করি, তাহলে 12% মাইনাস 6.5%, তাহলে আমার 5.5% আসে। বাংলা ইংলিশ মিক্সড হয়ে যায়। তাহলে এখানে তাহলে আর এর মানে আমি এখানে পার্থক্যটা নিছি, ঠিক আছে। তাহলে এখানে আমি কি নিছি, বেশি যে আর এর মান সেটা থেকে কম আর এর মানটা বিয়োগ দিছি, তার মানে আমি এখানে কি পাবো, অর্থাৎ মুনাফার হারের যে পার্থক্যটা আমি পাইছি, এখানে মুনাফার হারের যেখানে যে হারটা আছে এই হারের পার্থক্যটা নিছি, তাহলে আমি যে হারের পার্থক্য নিয়ে যদি মুনাফাটা বের করি, তাহলে এটা কিন্তু আমার কি হবে, এই মুনাফার পার্থক্য বের হবে। হারের পার্থক্য নিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মুনাফার পার্থক্য বেশি হবে, মুনাফার পার্থক্য বের হবে। যাই হোক, রাত অনেক হয়েছে, যার কারণে কথা একটু প্যাঁচ লাগতেছে বেশি। আমি এখানে PNR অর্থাৎ আরটাই যে পার্থক্যটা, পি এর মান কত, পি এর মান হচ্ছে 9000 গুণ এন এর মান কত, 1 বছর, নো সেন্স, তাহলে 5.5%, পার্সেন্টটা তুলে দিয়ে নিচের লাইনে লেখা যায় হচ্ছে 100। আমি ওটা এই লাইনেই করলাম, আপনি নিচের লাইনে করতে পারেন। একটা দুইটা শূন্য, একটা দুইটা শূন্য কাটা যায়, তাহলে 90 থাকে। তাহলে 90 গুণ 90 আর হচ্ছে 5.5, তাহলে 5.5 যদি না দেই তাহলে হচ্ছে, আচ্ছা এইটা, তো এইটাকে এইভাবে ক্যালকুলেশন করা যায়, এটাকে করা যায় হচ্ছে 55 9, 5 9 45-এর 5 হাতে হচ্ছে 4, 5 9 45, 4 হচ্ছে 49। এইটা তাহলে একটা শূন্য বাদ দিয়ে ক্যালকুলেশন করা হয়েছে, তার মানে একটা শূন্য যদি ধরি এটা আসবে অ্যান্সার। এটা যদি অ্যান্সার আসে, আমার এক ঘরে দশমিক আছে, দশমিকটা আসবে এখানে, তাহলে হবে 495। মূলত এতটুকু সুদ বেশি হবে। এই হচ্ছে আজকের মোটামুটি ক্লাস।